নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরেটা দেখতেই দেখলাম আকাশটা অপূর্ব সুন্দর হয়ে আছে। তাই ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু হাঁটাও হবে। আর বাইরে না সকালের দিকটা খুব ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া দেয়, খুব ভালো লাগে। আর এই সকালে পাখির আওয়াজ শুনতে আমার খুব ভালো লাগে, তাই আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে এত ভালো লাগছে। আর এই দেখো আমার সেই ছোট্ট লেবু গাছটা কত সুন্দর হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়েওছিলাম হয়তো, শিলে সব যত ছোট ছোট লেবু ছিল না সব নষ্ট হয়ে গিয়েছিল। তারপর থেকে গাছটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। এই এখন আবার দেখছি ছোট ছোট লেবু আবার ধরেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা আমার বলাই হয়নি, আজকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পূজা, মানে বিশ্বকর্মা পুজোর দিন। আর বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকে আমাদের এই রান্না পুজো হয়, মানে দুদিন ধরে। আর তোমরা যাদের বাড়িতে রান্না পুজো আছে তোমরা তো জানোই, তার জন্য আরও সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাড়িতে তো অনেক কাজ থাকে সেদিন।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে আর আমি এই ঘুম থেকে উঠলাম। আর ওদিকে দেখি মা রান্না পুজোর জন্য যে সমস্ত রান্না হয় সেগুলো তো প্রায় অর্ধেক করেই ফেলেছে, আর এখনও রান্না চলছে। আর প্রতি বছর না আমাদের এই বিশ্বকর্মা পুজোর আগের দিনে রান্না হয়। তো তোমাদের যাদের রান্না আছে তোমরা জানো, আর যাদের নেই তাদের জন্য বলছি যে আমাদের এই রান্নাটাকে বলে বুড়ো রান্না। তো চলো আজকে রান্না পুজোতে কী কী রান্না হয় সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমি একটু দুপুরের দিকটা ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে নিচে এসে দেখি মায়ের অলরেডি সমস্ত কিছু আনাজ কাটা হয়ে গেছে, আর আমার জন্য ওই নারকেলগুলো রেখে দিয়েছে। প্রত্যেক বছর এই কাজটা আমিই করি, কারণ এই নারকেলের পিছনের যে কালো কালো খোসাগুলো হয় না, এগুলো আমি বসে বসে ছাড়াই। তো সেই কাজটাই আমি করে নিচ্ছিলাম। এরপর আমি সব নারকেলগুলো পিছনের খোসাগুলো ছাড়িয়ে ফেলেছি। তারপর চলে এলাম মায়ের কাছে, এসে দেখি মা মোটামুটি সব কিছুই ভাজা করতে আরম্ভ করে দিয়েছে। এগুলো হচ্ছে চিচিঙে ভাজা, আর এখানে হচ্ছে গ্যাসের ডাল। আমাদের না ঝালের ডাল হয়, আর তোমাদের কাদের কাদের বাড়িতে চালতা দিয়ে ডাল হয় আমাকে একটু কমেন্টে জানিও তো। তারপর মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি একটুখানি বসি, বসে রান্নাটা একটু করে দিই। এদিকে একদিকে গ্যাসে হচ্ছিলো নারকেল ভাজা, আর এখানে হচ্ছিলো ইলিশ মাছ ভাজা, আর এখানে কুমড়ো ভাজা এখনও ভাজা হয়নি। আর অলরেডি এখানে বেগুন ভাজা, পটল ভাজা, চিচিঙে ভাজা হয়ে গেছে, আর এখানে হয়েছে আলু ভাজা।
এরপর আমি নারকেল আর মাছটা ভেজে দিয়ে মাকে চলে এলাম। আর রান্নাঘরে বিশাল গরম লাগছিল, মাকে বললাম আমি একটুখানি রেস্ট নিই, তুমি একটু করো। তো তারপরে আমি এখানে একটু বসে আছি হাওয়ায় ঘরের মধ্যে। তারপর দেখি আমার পিসিমণি চলে এসেছে। এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি। প্রত্যেক বছরই ছোটো পিসিমণি আর ছোটো পিসিমশাই আসে। এরপর ছোটো পিসিমণিকে মা খেতে দিয়ে দিল, কারণ পিসিমণিরা তো আবার বাড়িও ফিরবে, তো তার জন্য। এরপর সবার খেতে সব কিছু গোছাতে এগারোটা মতো বেজে গিয়েছিল। এরপর আমি খেতে বসে পড়েছি, মানে আমি মা বাপি তিনজনই খেতে বসে পড়েছিলাম। আর এই দেখো কী কী রান্না হয়েছে, তোমরা নিজেরাই দেখে নাও। আমি আর কি বলবো, তোমরা তো জানোই কী কী রান্না হয়। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রইলো। যদি ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা।